সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি এই ফৌজদারি কার্যবিধির একটি আইনের টপিকস নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে যে মূলত স্বীকারোক্তি অথবা দোষ স্বীকারোক্তি। আমরা অনেক সময় বলি যে দোষ স্বীকার করেছে, আসামি দোষ স্বীকার করেছে। এই যে স্বীকারোক্তি, দোষ স্বীকারোক্তি অথবা স্বীকারোক্তি কি আসলে, এটা উত্তরে বলতে গেলে বলা যায় যে কোনো অভিযুক্ত ব্যক্তি অথবা আসামি তার বিরুদ্ধে যে অপরাধের জন্য তাকে অভিযুক্ত করা হয়েছে, সেই অপরাধের বিষয়ে, সেই অভিযোগের বিষয়ে যখন উক্ত আসামি স্বীকার করে নেয় যে আমি অপরাধটি করেছি, তাহলে সেটাই হচ্ছে যে দোষ স্বীকারোক্তি। এখন যে ১৬৪ ধারা নিয়ে আমি আজকে বলতে চাচ্ছি মূলত, সেটা হচ্ছে যে ১৬৪ ধারাটা আসলে কি। ১৬৪ ধারাটা হচ্ছে যে বিচারিক কার্যক্রম যেটা আছে সেটা শুরু হওয়ার পূর্বেই প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট অথবা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট যখন কোনো আসামির এই যে জবানবন্দি লিপিবদ্ধ করেন, সেটা হচ্ছে যে ১৬৪ ধারার জবানবন্দি। কিন্তু তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট ১৬৪ ধারার জবানবন্দি লিপিবদ্ধ করতে পারবে না। ১৬৪ ধারার জবানবন্দিটা হচ্ছে যে ওই যখন লিপিবদ্ধ করেন তখন ওই ফৌজদারি কার্যবিধির ৩৬৪ ধারায় পদ্ধতি ৬৪ ধারা অনুযায়ী হচ্ছে লিপিবদ্ধ করা হয়। এখন আরেকটি কথা হচ্ছে যে সেটা হচ্ছে যে যখন ১৬৪ এবং ফৌজদারি কার্যবিধির ১৬৪ এবং ৩৬৪ যে পদ্ধতি আছে সেটা অনুসরণ না করে কোনো অভিযুক্ত ব্যক্তির জবানবন্দি লিপিবদ্ধ করা হয়, সাক্ষ্য রেকর্ড করা হয়, এতে যদি আত্মসমর্থনমূলক যে ব্যাপার আছে সেটার যদি গুণগত কোনো ক্ষতি না হয়, তাহলে চাইলে ফৌজদারি কার্যবিধির ৫৩৩ ধারা অনুযায়ী আপনার এটা চাইলে সংশোধন করতে পারে। এখন ১৬৪ ধারার জবানবন্দিতে স্বাক্ষর কে কে করবেন? ১৬৪ ধারার জবানবন্দিতে যিনি আসামি আছেন সে নিজেও মানে এটার সমস্ত তার জবানবন্দি সত্য সেটা ইয়া করে সে স্বাক্ষর করবে এবং ম্যাজিস্ট্রেট যিনি জবানবন্দি নিয়েছেন সে নিজেও স্বাক্ষর করবে। আর হচ্ছে যে ১৬৪ ধারার যে জবানবন্দিটা আছে সেটা ম্যাজিস্ট্রেট নেওয়ার আগে অবশ্যই আসামিকে বলবে যে আপনি যে সাক্ষ্য দিচ্ছেন এখানে আপনাকে কোনো ফোর্সফুলি অথবা কেউ জোর করছে না, আপনি স্বাধীনভাবে আপনি আপনার জবানবন্দি দিতে পারবেন। আপনি যেটা জবানবন্দি দেবেন সেটা কিন্তু আপনার বিরুদ্ধে সাক্ষ্য হিসেবে ব্যবহার করা যেতে ব্যবহার করা যেতে পারে, সে ধরনের হচ্ছে যে ম্যাজিস্ট্রেট ওই আসামিকে সতর্ক করবেন এবং সে অনুযায়ী স্বাধীনভাবে ওই আসামি হচ্ছে যে জবানবন্দি দেবে। তো ১৬৬ ধারার যে জবানবন্দিটা আছে সেটা হচ্ছে যে, যেহেতু এটা অবশ্যই আদালত আমলে নেবেন এই জবানবন্দিটা, সে অনুযায়ী সেটার ইয়ার অনুযায়ী ওই এভিডেন্স অ্যাক্টের ১৪৫ ধারা অনুযায়ী এই ১৬৬ ধারা জবানবন্দিকে জেরা করতে পারে বিজ্ঞ আইনজীবী চাইলে। আর এই যে দোষ স্বীকারোক্তির বিষয়ে দি এভিডেন্স অ্যাক্টের ২৪ থেকে ৩০ ধারায় আরও বিস্তারিত বলা হয়েছে। এটুকুই। দোষ স্বীকারোক্তি মূলত হচ্ছে যে এই যে ১৬৬, ৩৬৬, ৫৩৩, এভিডেন্স অ্যাক্টের হচ্ছে যে ২৪ থেকে ৩০, এই ধারাগুলো হচ্ছে যে মূলত ইয়া করতে হবে আর কি। এটা হচ্ছে যে আপনার ক্লায়েন্টের জন্য ভালো, আর যারা শিক্ষার্থী পরীক্ষার্থী আছেন তারাও তাদের জন্য ভালো আর কি। ক্লায়েন্টের জন্য যদি ওই যে ১৬৬ জবানবন্দিটা কী আসলে এটা জানার ক্ষেত্রে এই টপিক্সটা খুবই গুরুত্বপূর্ণ আর কি। ওকে, আসসালামু আলাইকুম। এই পরবর্তীতে হচ্ছে যে, ও সরি, পরবর্তীতে হচ্ছে যে এই ১৬১ ধারার যে জবানবন্দিটা আছে সেটা সম্পর্কে আমি আবার আলোচনা করব আর কি। আসসালামু আলাইকুম।